পিছে তাকাইতে হইবো না। আরে মিয়া, ওই যে দেখেন বাজারে বহায় দিছে। নতুন সবাই তো ডানে বামে রাখে, তুমি মাঝখানে কি করতেছো? তোর গাড়ি খাড়া করা রাখছো মিয়া, ফাউল। চাপটা দিল, ওর ইন্ডিকেটর কই? তোমার হন্ডা দিছিল, তুমি কখনো নাই? এই যে মানুষই তো দেখছে, তুমি আমার চাপটা দিলে কি? তুমি গ্লাস লাগাইবা গেলে তুমি খুলে আলাদা দাও। ভাই আমরা চাপটা দিছিল কি? আমি যদি মাঝখানে থাকতাম তাহলে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকল অনেক ভালো আছো। It's me Shadow Alpha and welcome to my daily vlog. ঘড়িতে বাজে হচ্ছে 3:20। আমি আজকে বের হয়ে পড়ছি একটু ধানমন্ডির উদ্দেশ্যে। ধানমন্ডি একটা কাজ ছিল, ভাবলাম অনেকদিন যাবত আপনাদের সাথে রাইডিং কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হইতেছে না, তাই আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দিতে দিতে চাই। তো গাইজ, আমাকে অনেকেই অনেকবার বলতেছে যে ভাই আপনি একটা ইউটিউব চ্যানেল খুলেন, ঠিক আছে? হয়তো অনেকে জানো না, আমাদের কিন্তু অলরেডি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা আছে, ঠিক আছে? শ্যাডো আলফার অফিসিয়াল ইউটিউব চ্যানেল কিন্তু আছে, এটা হয়তো অনেকে জানো না, সেই জন্য আমাকে বারবার টেক্সট করে জিজ্ঞেস করো যে এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানায় দিলাম। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, ভিজিট করো নাই, অবশ্যই এখনই চ্যানেলটা ভিজিট করো। আমি এই ভিডিওর ক্যাপশনে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, তো ইউটিউব চ্যানেলে যা ঘুরে আসো, ভিডিওসগুলো দেখো, ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করতে অবশ্যই ভুলবা না। আরেকটা সুখবর দিই তোমাদেরকে, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু 1K subscriber ডান, ঠিক আছে? 1K subscriber হয়ে গেছে। শনিয়াকড়া যে রুটটা হানিফ ফ্লাইওভারে উঠে, এটার যে টোলটা, এটা আগে সামনে ছিল, অনেক সামনে ছিল, এখন এখানে বসা। আর এখানে অনেক সময় ছিঁড়া নোটও দেয়, তো সবাই নোটগুলো একটু চেক করে নেবা, ঠিক আছে?
ठीक है, समझ गया।
দেখো ভাই কত টাকা লাগবে, একটাও থাকবো না। আজকে এত জ্যাম কেন? Why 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 man? সামনে কি হয়েছে? নাকি হুদায় বাসটি লেখা জ্যাম হয়ে রয়েছে, কেমনে কমো, সামনে যা দেখতে হইব। আসলে গাইস এই জায়গাগুলোতে বাসের জন্য অযথা অনেক সময় জ্যাম লেগে যায়, ঠিক আছে? হুদায় যাত্রী যদি নামাইবো রাস্তার মাঝখানে গাড়ি করে আটকে দিয়া, মানে হুদায় ফাও। কি ও ভাই দেখা নামবেন তোরে ভাই, পিছে তাকাইতে হইব না?
अबे साले।
ওপেন রাস্তার ভিতরে যাত্রী নাম, আবার পিছেও তাকাও না। আরে মিয়া, রাস্তার মধ্যে যাত্রী নামায় বাস থামায়, এই যে সব ওপেন রাস্তার মধ্যে, এটা কি বাস স্ট্যান্ড? হ্যাঁ, ওই যে দেখেন বাজারে বহায় দিছে, কোন কেমনটা লাগে। ওপেন রাস্তার মধ্যে যাত্রী নামাইবো, আবার পিছের দিকেও তাকাবো না, তাপ করে নেমে যাবো বান্দরের মতো। শালার বাঙালি, বাংলাদেশে না জন্মালে ভাই যে কত কিছু মিস করে ফেলতাম, ঠিক আছে? বাংলাদেশে জন্ম হয়েছে বিদায় ভাই, মাঝে মাঝে মনে হয় কপাল পর, আবার মাঝে মাঝে নিজেকে অনেক লাকি মনে হয়, ঠিক আছে? কারণ এসব বিনোদন এত পৃথিবীর অন্য কোনো দেশে পাবেন না, এটা শুধু এই এশিয়ার মধ্যে এই বাংলাদেশে পাবেন। এখানে ক্ষণিকে ক্ষণিকে বিনোদন, ঠিক আছে? আজকে শনিবার, তারপরও রাস্তায় মোটামুটি অনেক ভালো রস, 3:30টার মতন বাজে দুপুর। আরে এটি তার আবার রাস্তার দুই সাইডে, এটি থাকে মাঝখানে। এই নতুন নতুন ফ্লাইওভারের মাঝখান দিয়ে বাইক যাওয়ার জন্য সবাই স্পেস দেয়। দেখেন প্রত্যেকটা গাড়ি রাস্তার ডানে অথবা বামে। ভাই মাঝে মাঝে যখন আমরা বাইকার্সরা বাইক ছাড়া ভাই একটা দিন চলি না ভাই, তখন যে ভাই বাইকের আসল মর্মটা বুঝি।
সারাদিন বাইকের মধ্যে ঘোরাফেরা করা হয়, এটা ওটা করা হয়, ঠিক আছে, বাইকের মর্মটা বুঝি না ভাই, যখন বাইক থাকে না তখন যা বুঝি। বুঝলাম না শনিবার দিন এত জ্যাম কেন, সপ্তাহের অন্য অন্য বারের মতো লাগতেছে। কিন্তু এই পাশটা দেখেন গাইস, এই পাশটা সব সময় এরকম ফাঁকা থাকে কেন? এই পাশটা ভাই ফাঁকা থাকতে পারতো না। আসলে এই ফ্লাইওভারটা যখন নির্মাণ করা হয়েছে আমার মনে হয় না এখানে পারফেক্ট কোনো রোড প্ল্যানিং করে এটা বানানো হয়েছে। মানে এসব এলাকায় থাকে তারা জানে, গুলিস্তানে ভাই বাসই পাওয়া যায় না, মানে রীতিমতো মারামারি ধাক্কাধাক্কি, ইভেন এসব ধাক্কাধাক্কির মধ্যে অনেকে ফোন মানি ব্যাগ ওগুলো চুরি হয়ে যায়। এই যে দেখেন এই বাসগুলো যাইতেই লাগে 10 মিনিটের জায়গায় 3 ঘন্টা, এগুলো যাবে কখন, দেন যাত্রী নিবে কখন? ভাই গাড়ি তো অভাব নাই, কথা হলো গাড়ি তো পৌঁছাইতে পারতেছে না। এই যে গাড়ি আটকে আছে, গাড়ি দাঁড়ায় আছে, তো গাড়ি কিভাবে আসবে আর মানুষ কিভাবে উঠবে? এই রুটটা রোড প্ল্যানিং করা উচিত, কারণ এই রাস্তাটা প্রতিনিয়ত এরকম জ্যাম থাকে। কিন্তু এই রাস্তাটা দেখেন সুন্দর মতো এই রাস্তাটা ফাঁকা, যত জ্যাম সব এই জায়গায়। দেখেন রোদের মধ্যে মানুষ কিভাবে দাঁড়ায় আছে। এই তুমি জানো না মাঝখান দিয়ে তো হুন্ডা যায়?
अबे साले।
তুমি জানো না মাঝখান দিয়ে তো হুন্ডা যায়? গাড়িটা এক সাইডে রাখবা তো, সবাই তো দুই পাশে রাখছে, মাঝখানে রাখার দরকার আছে? এই যে মানে কতটি গাড়ি যে খাড়া রয়েছে, সবাই তো ডানে বামে রাখে, তুমি মাঝখানে কি করতেছো? মাছের পিছনে রাখছো, তুমি রাখবা ডানে বামে, এত আবার তুমি যেতে পারবেন না? আর আমরা তো সুন্দর যেতে পারতাম, এত জায়গা ছিল না মিয়া। দেখো তুমি কতটি গাড়ি খাড়া করা রাখছো মিয়া, ফাউল। মানে কি যে কমু ভাই করে করার মতো কোনো বাসা নাই। কতটি গাড়ি দাঁড়ায় রয়েছে, সবাই ডানে বামে গাড়ি রাখতেছে, রাখছে রাস্তার মাঝখানে। এই যে সবাই কি সুন্দর রাস্তার ডানে বামে গাড়ি রাখছে, মানে তারই একা রাস্তার মাঝখানে গাড়ি রাখতে হবে, আবার একটা বাসের পিছে পিছে। আরে ভাই তুমি তো ওভারটেক করার ট্রাই করতেছো, তুমি জ্যামের ভিতরে কেমনে ওভারটেক করবা? তোমার কি বাইক নাকি যে তুমি চিপা চাপার ভিতরে ওভারটেক করে ফেলবা? হ্যাঁ, এই এত বড় একটা সিএনজি রাস্তায়, ওই যে ওইটাও মাঝখান দিয়ে ঢুকার লেগে ট্রাই করছিল। এইসব সিএনজি আলারা ইদানিং টেসলার মতো হয়ে যেতেছে, টেসলার মতো না তা নবুঝ হয়ে যেতেছে। ওরা হাইওয়েতে চলে, ওরা হাইওয়ে সব রুলস জানে, কিন্তু চালায় রিক্সা লাগো মতো, মানে আবল তাবল, মানে রাস্তা নিজের বাপের মনে করে চালায়। অবুঝের মানুষে বোঝানো যায়, আসলে যারা বোঝে তাদেরকে তো ভাই বোঝানো পসিবল না। আর ভাই এসব জ্যাম জটরে ভাই ভাই শেষ কোথায় বলেন? ঢাকা শহরে জ্যাম দেখাইতে দেখাইতে ভাই জীবন যৌবন যা আছে সব শেষ। মনটা চায় মাঝে মাঝে উড়াল দিয়ে চলে যায় ভাই। যদি পসিবল হইতো চাকা দুইটা খুলে হেলিকপ্টারে পাংখা লাগাইতাম, পাংখা লাগা উড়াল দিয়ে চলে যেতাম। এই জ্যামের মধ্যে থাকতে থাকতে হঠাৎ একটা গান মনে বললো, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত হব দূরে, ফিরবো ঘরে কোথায় এমন বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, আহা বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। আসলে ভাই বলেন, এই যে এতক্ষণ আমি গানটা গাইলাম আর এই যে রাইড করলাম, মন চাইতে মানে জ্যাম দেখে আপনাদের কি মন চাইতেছে বলেন? আমি চাইলে একটা ফাঁকা রাস্তাও গান গাইতে পারতাম, ঠিক আছে, কিন্তু আমি না, আমি জ্যামের মধ্যে এই কারণে গাইছি যাতে আপনারা জিনিসটা রিলেট করতে পারেন যে আমি কেন গাইতেছি, আপনারা যাতে মানে কারণটা রিলেট করতে পারেন, এই জন্যই গাইছি ভাই। তো গাইস এখন আছি শহীদ মিনারের সামনে, ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে প্রবেশ করতেছি। যাও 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 যাও। কি রে ভাই, এই লোক ওই জায়গা আমার একবার চাপ দিয়ে বাইরে গেছে, আবার এই জায়গায় চাপ দিতেছে। তারা স্কুটি নিয়ে পারলাম, আমরা বাইক নিয়ে পারলাম না। আচ্ছা থাক, প্যারা নেই, সবার সাথে ইগো খাটাইলে হয় না ভাই, সবার সাথে যায় না। তো গাইস বর্তমানে আছি হচ্ছে শাহবাগে, ঠিক আছে। শাহবাগ দেওয়া এখান দিয়া ঢুকবো, এখান দিয়া ঢুকা সায়েন্স ল্যাব হয়ে সিটি কলেজের ওইখান দিয়া ঢুকবো। এখানে মানে মানুষ টানুষ যায়, এই জন্য বন্ধ করে গাছ টাছ লাগা দিচ্ছে, মানে ভালো করছে। ডিভাইডারের মাঝখানে গাছ লাগানোটা ভালো। এই যে কি সুন্দর কত বড় বড় গাছ, ভালো লাগতেছে। ঢাকা শহর এমনি দূষিত শহর, ধুলাবালুর শহর, সব গাছ দিয়ে বইরা ফেলা উচিত। বাহ, আমরা এইদিকে দাঁড়ায় আছি আর কিছু মানুষ এদিকে ফুটপাত দিয়ে চলে যেতেছে, কি সুন্দর, বাহ বাহ বাহ, কি বাত হ্যায়। ওই যে আরো যাইতেছে, ওই যে আরেকটা যাইতেছে, ওই যে আরেকটা, ওই যে আরেক, আমরা যেতেছি রাস্তা দিয়া, আর এরা মানুষের ওই যে আরেকটা যেত, ওই যে দেন আরেকটা। কি কইবেন এটি রে গাইস, কি সুন্দর, ওয়াও নাইস। এর মানে রেসিপি চলে রান দিতেছে, আর আমরা এদিকে দাঁড়ায় আছি জোকারের মতন। বাহ,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
শালা চাপটা দিল কি? হ্যাঁ, ওর ইন্ডিকেটর কই? মর, তোমার ইন্ডিকেটর কই? তুমি তো এদিকে চাপটা দিছো, তুমি কি এটাতে দেখো নাই? হ্যাঁ, আমি যে এত বড় হন্ডা দিছি তুমি কি হলো নাই? এই যে মানুষই তো দেখছে, তুমি আমার চাপটা দিলে কি? তুমি গ্লাস লাগাইবা কি লিগে? তুমি যেতে এটা লাগে দেখবে না, তুমি এটা লাগাবে, তুমি খুলে লাগাও। তোমার বড় গাড়ি, তোমার তো বুঝতে পারো মামা, তোমার লুকিং গ্লাস আছে, তুমি তাকায় ঢুকবা। আমি এদিক আইতাছি, আমি যদি মাঝখানে দেখতাম মিয়া, মানে আকল আন্দাজ না থেকে মিয়া সব বড় গাড়ি লো বাইরেও তোমরা ফাউল কোথাকার। আপনি দেখছেন ভাই আমরা চাপটা দিছিল কি? আমি যদি মাঝখানে থাকতাম তাহলে তাইলে এবার চিন্তা করেন, আমি তো কপাল ভালো মাত্র ঢুকাইতে লইছি, আমি যদি মাঝখানে থাকতাম, মানে ওগো ভাই এক কোনো আন্দাজ নাই বুঝছেন, ওরা মানে ডাইনে বামে যেমনে পারে গাড়ি বইরা দেয়। লাগাইছিস কে তাইলে? তাই যায় না শালার, আমি চাপটা দিল কি আর শালা ফাউল। এ ভাইটাও দেখছে, মানে আমার চাপটা দিল কি শালায়। ওই কই লুকে গ্লাসের লেগে নাকি লুকিং গ্লাস দেয় যায় না। তাহলে ভাই তুই গ্লাসের লেগে যদি লুকিং গ্লাস দেখতে পারস না, তুই গ্লাস লাগাইছিস কি লেগা? তুই এটা লেগে দেখতে পারস না, তুই এটা লাগাইছিস কি লেগা? মানে কি একটা অবস্থা। আমি অথচ হর্ন দিয়ে ঢুকছি, ঠিক আছে, আমি তো পুরোপুরি ঢুকি নাই ভাই। আমি যদি পুরোপুরি ঢুকতাম তাহলে জানি কি হইতো, যদি এমন হইতো আমি যদি মাঝখানে থাকতাম, আমার যে চাপটা দিচ্ছে আমি যদি ব্যালেন্স করতে না পারতাম, মানে রাস্তাঘাটে কিছু সিএনজি আলা আছে, বাস আলা আছে, মানে ওগুলা এলাকার টেসলার মতো আচরণ করে ভাই। এলাকার টেসলা যেরকম ডানে বামে বেপরোয়া ভাবে চালায়, ওরা এরকম চালায়। কে আছে কে নাই, ওর যে বড় গাড়ি, ওর গাড়ি একটা খোঁচা খেলে তো ভাই আমি উড়ে যাবো। আমার হলো দুই চাক্কা ছোট গাড়ি, একটা আমার টোকা দিবে আমি উড়ে যাবো। এত বড় গাড়ি নিয়ে রাস্তায় নামছে, অথচ মাথায় হারাম একটু পরিমাণ সেন্স নাই।